এবারে আপনাদেরকে নিয়ে যাব কোচবিহারের দিকে। কোচবিহারের বিনাপানি ক্লাবের ছবি তুলে ধরবো এবারে আমরা আপনাদের সামনে। কোচবিহারের বিনাপানি ক্লাবের ছবি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে, সেখানকার ছবি তুলে ধরেছি আপনাদের সামনে। শারদ উৎসবে মাতোয়ারা গোটা বাংলা। আজ নবমী, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে দুর্গাপুজো। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি কোচবিহারের ছবি, কোচবিহারের বিনাপানি ক্লাবের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। আর সেখান থেকেই রয়েছে আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, আজ মহানবমী, অনেক শুভেচ্ছা তোমাকে। এই মুহূর্তে তুমি দাঁড়িয়ে রয়েছো বিনাপানি ক্লাবে কোচবিহারের, ঠিকই তাদের থিম করা হয়েছে এবারে।
দেখো, যেটা হচ্ছে এই মুহূর্তে রয়েছি কুচবিহারের বিনাপানি ক্লাব ও ব্যায়ামাগারের যে তাদের পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপেই রয়েছি। এবার কিন্তু 64তম বর্ষ এই যে বিনাপানি ক্লাব ও ব্যায়ামাগার, তাদের পক্ষ থেকে কিন্তু একটা বিশেষ থিমের আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে সৃজনী, অর্থাৎ সৃষ্টির এক নতুন রূপকে তারা তুলে ধরেছে এই মণ্ডপের মধ্য দিয়ে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন মাটির ভাস্কর্য থেকে শুরু করে বাঁশ এবং কাপড় দিয়ে যেভাবে সেই মণ্ডপকে সাজিয়ে তুলেছে তারা, স্বাভাবিকভাবেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু সেখানে প্রতিদিন ভিড় করছে। এবং আজকে কিন্তু তোমাকে জানিয়ে রাখি, সকাল থেকেই কিন্তু কুচবিহারের আবহাওয়া একটু খারাপ রয়েছে, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই এবং এই বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষ বিভিন্ন গাড়িতে, বিভিন্ন যানবাহনে কিন্তু আসছে, মণ্ডপ পরিদর্শন করছে।
হুম
তবে কোথাও এই যে উৎসবের ভাটা, সেই ভাটা কিন্তু দেখা যাচ্ছে না। প্রকৃতি যতই প্রাকৃতিক দুর্যোগ আসুক, তারপরেও কিন্তু মানুষের মধ্যে যে পুজো নিয়ে উৎসাহ, সেই উৎসাহ কিন্তু দেখা যাচ্ছে। এবং সকাল থেকেই কিন্তু মানুষ বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু বেরিয়ে পড়েছে, মানুষ কিন্তু মণ্ডপে মণ্ডপে যাচ্ছে। এবং আজকেও কিন্তু এই মণ্ডপে যখন বৃষ্টি হয় সেই সময় কিন্তু দেখা গিয়েছিল এই মণ্ডপের একটি লাইটও ভেঙে পড়েছিল, কিন্তু তারপরেও কিন্তু যারা উদ্যোক্তা আছে তাদের মনেও কিন্তু কোনো উৎসাহের ভাটা পড়েনি। পাশাপাশি কিন্তু যারা সাধারণ যারা দর্শনার্থী, তারাও কিন্তু বিভিন্ন গাড়িতে, টোটোতে বিভিন্ন ভাবে কিন্তু মণ্ডপ পরিদর্শন করছে। তবে অন্যান্য দিনের তুলনায় ভিড় কিছুটা কম হলেও কিন্তু দেখা যাচ্ছে যে তাদের যারা সাধারণ যারা দর্শনার্থী আছে তাদের মনে কিন্তু আশা রয়েছে যে বেলা যত বাড়বে আবহাওয়া ঠিক হবে এবং সন্ধ্যার পর থেকে কিন্তু আরো ব্যাপক ভিড় হবে বলেই আশা করছে দর্শনার্থীরা।
হুম অনেক ধন্যবাদ হীরক। কোচবিহারের বিনাপানি ক্লাব থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি হীরক রায়। এবারে তাদের পুজো 64তম বর্ষে পা দিয়েছে। তাদের এবারের থিম সৃজনী, মাটির মূর্তি, বাঁশ ও কাপড় দিয়ে সৃষ্টিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই মণ্ডপের মধ্য দিয়ে সাহিত্য, শিল্প, সংস্কৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে। কোচবিহারের বিনাপানি ক্লাবের ছবি তুলে ধরেছি আমরা আপনাদের সামনে। এবারে তাদের পুজো 64তম বর্ষে পদার্পণ করেছে।